মাগো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছ দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ডুবে গেছে মাঠের শেষে বাগদি বড়ি চপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করনা না সাজের তারা মনে করনা না সন্ধ্যে হলো যেন रातेर बेला दुपुर जदि हय दुपुर बेला रात होबे ना केनो